আজকে কি লাস্ট দিন?
হ্যাঁ, আজকে লাস্ট।
আজকে ভোগ বিতরণ কি কি হলো?
হ্যাঁ, আজকে ভোগ বিতরণ। এই প্রথম দিন 5 দিনের অনুষ্ঠান। মোটামুটি প্রথম দিন আমাদের ভগবান নগরে বেরিয়েছিলেন, নন্দদুলাল মন্দির থেকে দর্শন করে। তারপরে প্রসাদ, সন্ধ্যের দিকে প্রসাদ, আরতি, সন্ধ্যা আরতি, তারপরে প্রসাদ দেওয়া হয়েছে 4 দিন। হ্যাঁ, লজ্জালালয় আমাদের এই তৃতীয় বর্ষ এই মন্দির তৃতীয়তম ইয়ে হয়েছে, হ্যাঁ, বাৎসরিক অনুষ্ঠান।
মানে বাৎসরিক অনুষ্ঠান। মানে রথের মধ্যেই পড়েছে।
রথের মধ্যেই আমাদের ভগবান প্রতিষ্ঠান হয়েছে এখানে। আর রহড়া জুড়ে ঘুরুন না, আমরা ভগবানের মন্দিরে গেছিলেন আমরা।
সেটা কোথায়?
ওটা সাইবন।
সাইবনে গিয়ে আবার উনি
সাইবনে গিয়ে আবার ঘুরেছে নন্দদুলাল থেকে, নন্দদুলাল থেকে। আর আজকে আমার নাম মদন মোহন দাস বাবাজি।
মদন মোহন দাস। আপনার মানে কোথা থেকে?
আমি বৃন্দাবন থেকে, রাধাকুণ্ড। আমার গুরুদেব প্রাণকৃষ্ণ দাস বাবাজি, উনি বাকসিদ্ধ পুরুষ, হ্যাঁ, এখনো বেঁচে আছেন, 110 বছর হয়েছে। আর আপনার আজকে তো মৎসব, ভোগ বিতরণ, প্রসাদ বিতরণ।
Thank you বাবা।
নমস্কার।
বাৎসরিক তৃতীয় বার্ষিক প্রতিষ্ঠা দিবস। এই দিবসে প্রথম দিন থেকে আমরা যে ভক্তিমূলক অনুষ্ঠান করেছি, 4 দিন ধরে ভক্তিমূলক অনুষ্ঠান করেছি। প্রত্যেক দিন, প্রথম দিন আমাদের ভাগবত পাঠ হয়েছে, তারপরে একটা ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করেছে দীপিকা মুখার্জি বলে একটি মেয়ে। পরের দিন আমরা অনির্বাণ ভট্টাচার্য মহাশয়ের মানে ভক্তিমূলক গান শুনেছি, হ্যাঁ, কীর্তন ভীষণ ভালো লেগেছে। তারপরে আমাদের তৃতীয় দিনে হচ্ছে গিয়ে হরেকৃষ্ণ হালদার এবং তার সম্প্রদায় শ্রীখোল সংকীর্তন উনি পরিবেশন করেছেন। আমাদের চতুর্থ দিন অর্থাৎ গতকাল 10 তারিখে আমাদের পদ্মপলাশ হালদার মহাশয় সারেগামা পা বিজয়ী যিনি, তিনি আমাদের সঙ্গে সঙ্গীত পরিবেশন করছেন এবং ভীষণ মানুষকে আনন্দ দিয়েছেন। সবাই আপ্লুত এবং অভিভূত প্রোগ্রাম দেখে। আমাদের 4 দিন ধরে এবং সুশৃঙ্খলভাবে সবাই আমাদের প্রোগ্রাম শুনেছে, দেখেছে, ভীষণ ভালো।
এবং রোজ সন্ধ্যাবেলায় প্রসাদ দেওয়া হয়েছে, প্রত্যেক দিন প্রসাদ দেওয়া হয়েছে।
এবং সন্ধ্যাবেলা আমরা প্রতিদিনই প্রসাদ দিয়েছি। আজকে আমাদের শেষ দিনে আমরা মানে প্রায় 4-5 হাজার লোককে আমরা প্রসাদ বিতরণ করছি।
করছি এবং
হ্যাঁ, এটা সবই ওনার আশীর্বাদ, ওনার কৃপায় আমরা এটা করতে পেরেছি।
খিচুড়ি, আলুর দম, পায়েস
খিচুড়ি, আলুদম, পায়েস, চাটনি এরকম। এবং আমরা যারা মালসাভোগ বিতরণ করেছি, প্রায় 2000-এর মতো মালসাভোগ বিতরণ করেছি।
2000।
তার মধ্যে যারা মাসিক সদস্য আছে, যারা একটু বেশি পরিমাণে মন্দিরের জন্য চাঁদা দিয়ে, তাদের জন্য আমরা মালসাভোগের মধ্যে আমরা একটু খাজাও দিয়েছি তার মধ্যে। হ্যাঁ, স্পেশাল ভাবে তাদেরকে করেছি। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী দিনে যেন আমরা এইভাবে আরো ভালোভাবে এটা পরিচালনা করতে পারি, এটাই পরম ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা। আমার নাম লক্ষণ স্বর্ণমত, আমি মন্দির কমিটির কোষাধ্যক্ষ।
আমরা চাইব যে আগের আমাদের লক্ষণ স্বর্ণমত আমাদের কোষাধ্যক্ষ সবই বলেছেন, হ্যাঁ, দীর্ঘায়িত করব না, শুধু বলবো যে সবাই আসুন আমার মন্দির, আমাদের এই মন্দিরে, এবং এসে সবাই যেভাবে সাহায্য করছেন এবং নিজের মন্দির ভেবে, হ্যাঁ, সেখানে সবাই আসুন, প্রসাদ গ্রহণ করুন। মানুষকে প্রসাদ গ্রহণ করতে রহড়া খড়দাবাসীকে এইখানে আসতে সবাইকে আহ্বান জানাচ্ছি এবং।